রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলছেন, বিজেপি দল পৃথিবীর সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল। এই দলের অভিভাবক হিসেবে রয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এরকমই একটি জাতীয় দলের সভা সমাবেশে বাধা দান করা হবে, তা মেনে নেওয়া যায় না। রাজ্যের যে কোনো স্থানে বিজেপি দল সভা সমাবেশ করবেই। আজ বিকেলে বাইজলবাড়ি স্কুল মাঠে মহিলা জনজাতি দিদিদের মহাসমাবেশ উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে একথা জানিয়ে দিলেন বাধা প্রদানকারীদের লক্ষ্য করে। এই মহিলা জনজাতি দিদিদের মহাসভায় মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী সান্ত্বনা চাকমা, রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, বিধায়িকা কল্যাণী রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা। এই মহাসভায় মুখ্যমন্ত্রী ছাড়াও বক্তব্য রাখেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, সাংসদ রাজীব ভট্টাচার্য, মিমি মজুমদার সহ অন্যান্যরা।
আজকে কেন আমরা মহিলাদের নিয়ে, মায়েদের নিয়ে আমরা এই সভা করছি এবং এই খোয়াই বাইজলবাড়ির মতো জায়গায় আজকে আমরা সবাই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আজকে মহিলারা এখানে সমবেত হয়েছেন, তার কারণ কি? তার কারণ হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার, এই সরকারের যে মূল লক্ষ্য সেটা হলো আমাদের মাতৃশক্তিকে জাগরণ করা। আমাদের সমাজের যারা মায়েরা রয়েছেন তাদেরকে উন্নয়ন করা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই মঞ্চে বসে রয়েছেন, আর এই মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা আর আত্মনির্ভর ত্রিপুরা তৈরি করা, আর এই আত্মনির্ভর ত্রিপুরার পাশাপাশি আত্মনির্ভর মহিলা নির্মাণ করা, সেই সংকল্পকে বাস্তবায়নের করার জন্য আমাদের সরকার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের মন্ত্রী পরিষদের যারা সদস্য সদস্য, বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে এবং আমাদের সংগঠন সবচেয়ে যে জিনিসটা গুরুত্ব দেয় সেটা হলো নারী জাতির উত্থান আর আত্মনির্ভর মহিলাকে স্বয়ং সম্পূর্ণ করা, সেই লক্ষ্যমাত্রা রেখে কাজ করা হয়। আর তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এই বাইজলবাড়িতে সমস্ত মহিলারা একত্রিত হয়েছি। আমরা এই ডাবল ইঞ্জিনের সরকার, কেন্দ্রে নরেন্দ্র মোদীজির সরকার আর রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহাজির নেতৃত্বে সরকার এই রাজ্যের বিকাশ, এই রাজ্যের মাতৃশক্তির বিকাশের জন্য কি কাজ করেছে সমস্ত রাজ্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে সমবেত হয়েছি। বন্ধুগণ, বন্ধুগণ, আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের সামনে বক্তব্য রাখবেন আর আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন ওনার বক্তব্য শোনার জন্য। আমি দুই একটা কথা আপনাদের সামনে তুলে দিয়েই আমরা আমার বক্তব্য শেষ করব। বন্ধুগণ, আজকে ধন্যবাদ জানাই, মাননীয় মুখ্যমন্ত্রী এখানে রয়েছে, সান্ত্বনা চাকমা যিনি আমাদের মন্ত্রী, মহিলা নেত্রী এখানে রয়েছেন, কল্যাণীদি এখানে।